এমন মানুষও দুনিয়ার জমিনে আসছিল যারা আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে চাইছে, নিজেরে খোদা বলে দাবি করছে। বলেন তো, এমন মানুষের দুনিয়াতে ছিল কি ছিল না? যারা নিজেকে খোদা বলে দাবি করছে, নিজেকে আল্লাহ বলে দাবি করছে, নাউজুবিল্লাহ জোরে কোন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, পয়গম্বর মুসা, আর দেরি করা যাবে না, যাও যাও যাও, আমি আল্লাহর নির্দেশ হলো ফেরাউনের রাজ দরবারে, ফেরাউনের সামনে, ফেরাউনের সিংহাসনের সামনে গিয়া দাঁড়ায়া দাঁড়ায়া ফেরাউন রে কালিমার দাওয়াত দাও, বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যাও যাও যাও, ফেরাউনের রাজ দরবারে সিংহাসনের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া ফেরাউন রে আমি এক মালিকের দাওয়াত দিয়ে আসো, যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের নির্দেশ মোতাবেক ফেরাউনের রাজ দরবারে সিংহাসনের সামনে গিয়া দাঁড়ায়া ডেকে ডেকে বলতেছে, ফেরাউন শোনো শোনো শোনো, যদি আখিরাতে নাজাত পেতে চাও, যদি জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, দেরি করো না, বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ। এক আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদত করা যায় না, এক আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নাই। যেমনি এই কথা মুসা পয়গম্বর সামনে বলছে, ফেরাউন অট্ট হাসিতে ফেটে পড়ে ডেকে ডেকে বলতেছে, বোকা মুসা, কার কাছে আইসা তুমি কোন আল্লাহর কথা কও? জমিনের মধ্যে আমি ফেরাউনের চাইতে আর কোন বড় খোদা নাই। ডেকে ডেকে বলতেছে, কোরআন শরীফের মধ্যে আছে, আনা রাব্বুকুমুল আ'লা, আমি হলাম সব চাইতে বড় খোদা, আমার চাইতে কোনো বড় খোদা নাই, তুমি আবার কোন খোদার কথা কও? এ মুসা, তুমি কোন খোদার কথা কও? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলতেছে, ফেরাউন রে, আমি ওই আল্লাহর কথা কই যেই আল্লাহর হাতে আমি মুসার জীবন, আমি ওই আল্লাহর কথা কই যে আল্লাহর হাতে আমি মুসার মরণ, আমি ওই খোদার কথা কই যেই খোদার হাতে তুমি ফেরাউনের জীবন, আমি ওই মালিকের কথা কই যেই মালিকের হাতে গোটা কুল কায়নাতের যত প্রাণী আছে সব প্রাণীর জীবন মরণ। জোরে আওয়াজ দিয়া, জোরে উচ্চ আওয়াজে বলেন তো, কুল কায়নাতের ভিতরে যত প্রাণী আছে এই সব প্রাণীর হায়াত মউতের মালিক কে?
জোরে বলেন কে? সব হায়াত মউতের মালিক যে আল্লাহ, আমি ওই আল্লাহর কথা কই, ওই খোদার কথা কই। ফেরাউন এবার মুসকি মুসকি হাসতেছে আর ডেকে ডেকে বলতেছে, মুসা তুমি একটা বোকা, শোনো শোনো, পৃথিবীর জমিনে আমার চাইতে বড় খোদা কেউ নাই। আরে মানুষের হায়াত আর মউত তো আমি ফেরাউন দিয়ে থাকি। আরে মানুষের হায়াত মউত তো আমি দেই বেটা, তুমি কোন খোদার কথা কও, কার কথা বলো এটা? মুসা পয়গম্বর এবার ডেকে ডেকে বলছে, কি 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 বলো, হায়াত মউত তুমি দাও নাকি? আরে কি কও, হায়াত মউত দেওয়ার মালিক তো কেবলমাত্র আল্লাহ। কয় না না, হায়াত মউত আমি দেই, দেখবা। কয় কেমনে? কয় দাঁড়াও দেখাইতেছি। পাশে একজন সৈন্য ছিল, ইশারা করে ডাক দিয়ে বলছে, বেটা দৌড়া, জেলখানার ভিতর থেকে দুইটা কয়েদি লয় আও। মুহূর্তের মধ্যে দৌড়ায় গিয়া জেলখানার ভিতর থেকে দুইটা কয়েদি ধরে নিয়ে আসছে। কয়েদি দুইটা ধরে নিয়ে আইসা দুইটা অপরাধীকে জেলখানার ভিতর থেকে ধরে নিয়ে আসছে। নিয়ে আইসা সামনে দাঁড় করায়া ডেকে ডেকে বলতেছে, মুসা দেখো, হায়াত মউতের মালিক আমি আল্লাহ, আমি ফিরাউন, এটা তোমারে আমি বুঝাই দিতেছি। সঙ্গে সঙ্গে একজনের জন্য নির্দেশ দিয়েছে, জল্লাদ মুহূর্ত পর্যন্ত দেরি করবা না, এইটারে এই মুহূর্তে এখানে জবাই করে তারে মউত দিয়া দাও। জল্লাদ একটা মুহূর্ত দেরি করে না, নিজের ভিতর থেকে খঞ্জরটা বের করে, নিজের শরীরের ভিতর থেকে খঞ্জরটা বের করে এক মুহূর্তের মধ্যে জোর করে ধরে জমিনের ভিতরে শোয়ায়া গলার উপর দিয়ে ছুরি চালায়া দিছে। মুহূর্তের মধ্যে লোকটা ওখানে থর থর করে কাঁপতে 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 মুহূর্তের মধ্যে দুনিয়া থেকে বিদায়। আর একজন যে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁপতেছে, ডেকে ডেকে বলতেছে, বেটা যা যা যা, আমি তোর হায়াত দিয়া দিলাম, যাও তোমার হায়াত দিয়া দিলাম। এই লোকটা দৌড়ায়া এখান থেকে চলে যায়। মুসা পয়গম্বরের দিকে তাকায়া তাকায়া বলতেছে, দেখছো মুসা, হায়াত মউতের মালিক আমি ফেরাউন, একটারে মউত দিলাম আর একটারে হায়াত দিয়া বাঁচায়া দিলাম। মুসা পয়গম্বর এবার ডেকে ডেকে বলতেছে, রে ফেরাউন, এতদিন যাবত আমি ভাবছিলাম তুমি একজন বুদ্ধিমান মানুষ হবা, এতদিন যাবত আমি চিন্তা করছিলাম হয়তো তুমি কোনো জ্ঞানী মানুষ হবা, কিন্তু আজকে তোমার কর্মকাণ্ড দেখা বুঝতে পারলাম তুমি খোদা নয়, জমিনের মধ্যে সব চাইতে বড় গাধা।
বলেন, ফেরাউন খোদা না গাধা? বুঝেন নাই? আরো জোরে কোন, ফেরাউন খোদা না গাধা? এর চাইতে বড় গাধা কেউ আছে? এর চাইতে বড় গাধা কেউ? এ মুসা কি কও? মুসা পয়গম্বর ডেকে ডেকে বলতেছে, ফেরাউন যারে তুমি হায়াত দিয়া সাইরা দিলা, বলো তো আজ অথবা আগামীকালে লোকটা আবার মারা যাবে কি যাবে না? আপনারা কি বুঝেন? জোরে কন না। বলেন তো, যারে হায়াত দিয়া সাইরা দিছে এই লোকটা কি কিয়ামত পর্যন্ত থাকবে, নাকি আজ অথবা আগামীকাল, পরশু অথবা তরশু এই লোকটা মারা যাবে? মরবে না? যে মরে যাবে এটারে আবার কি হায়াত দিল? এটারে কি হায়াত দিছে? এটা হায়াত দেওয়া হইলো? ফাইজলামো করে না এটা। মুসা পয়গম্বর ডেকে ডেকে বলতেছে, এরে ফেরাউন, কেমনে করে কি কইতে পারো? যার হায়াত তুমি দিলা, এটা কি হায়াত দেওয়া হইল নাকি? না না না, এটা কোনো হায়াত দেওয়া হয় নাই, এটা কোনো হায়াত দেওয়া হয় নাই। আর যারে মউত দিছো আর মউত দেওয়া হয় নাই, এটার বিচার তোমার কিয়ামতের ময়দানে আমার রব্বুল আলামিন করবে। এটার বিচার হবে কি হবে না? তো নিজের খোদা দাবি করছে দুনিয়ার জমিনের ভিতরে এমন বহু মানুষ ছিল। সাহাবী ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, জানতে বড় মন চায়, আপনি বলছেন প্রত্যেকটা মানুষের জন্য একটা একটা করে জান্নাত বাজেট করা। নবী গো, জানতে মন চায় এমন ফেরাউনের নামেও কি আল্লাহ জান্নাত বাজেট করে দিছে? বুঝেন নাই? বলতেছে হুজুর জানতে মন চাইতেছে এই ফেরাউনের নামেও কি আল্লাহ একটা জান্নাত বাজেট করছে? নবীজি ডেকে ডেকে বলতেছে, রে আমার কলিজার টুকরা সাহাবী, আহা হা হা, রহমানুর রহিম আল্লাহ, রহমানুর রহিম দয়াময় রব্বুল আলামিন ফেরাউনের নামেও একটা জান্নাত বাজেট করছে, কিন্তু ফেরাউন তার নিজের জান্নাতটা কামাই করে নিতে পারে না। জান্নাত বাজেট আছে, কিন্তু এটাকে কামাই করে নিতে হয়, এটাকে উপার্জন করে নিতে হয়। জোরে কোন কথা ঠিক না বে ঠিক? এটার কামাই করে নিতে হয়। জান্নাত বাজেট আছে, কিন্তু কামাই করে নেওয়া লাগে। কি দিয়া কামাই করবা? এর কারণেই রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, বান্দা, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য আসমানি কিতাব দিয়া দেখায় দিলাম, এই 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 এটা এটা এই কাজগুলো করা যাবে না, এটা করবা না। আবার দেখায় দিলাম এই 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 কাজগুলো, এই কাজগুলো কিন্তু তোমরা করবা। বান্দারে, এমন আমার নিষিদ্ধ কাজগুলো থেকে যদি বিরত থাকতে পারো, আর যদি আমার আদেশ মোতাবেক জিন্দেগি চালাইতে পারো, যারা আদেশ মোতাবেক জিন্দেগি চালাবে আমি আল্লাহ ওদেরকে তাদের নির্ধারিত জান্নাতে দিয়া দিব। যে আয়াত তেলাওয়াত করছি, এই আয়াত এটা লেগেই চারটা গুণ, দুইটা বদ গুণ আর দুইটা ভালো গুণ। দুইটা বদ গুণ যদি কারোর ভিতরে পাওয়া যায়, আমি এখন বলবো আর আপনি আপনার সাথে মেলাবেন। যদি এই বদগুণ আপনার ভিতরে থাকে তো রব্বুল আলামিনের কাছে পানাহ চাইবেন, আল্লাহ আপনি আমাকে এই বদগুণ থেকে হেফাজত করেন। এই নিয়াতে শুনতেছেন তো ইনশাআল্লাহ। এবার আসেন দুই বদগুণ আর দুই ভালো গুণ। আগে আল্লাহ বদগুণের কথা আলোচনা করছে, আমি দুই বদগুণের কথা বলি। রব্বুল আলামিন বলে, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, বান্দারে, পৃথিবীর জমিনের ভিতরে এমন কিছু মানুষ আছে, পৃথিবীর জমিনের ভিতরে এমন কিছু আমার বান্দা আছে, এমন কিছু আমার বান্দা আছে, এমন কিছু মানুষ আছে। আমরা সবাই মানুষ, মানুষ কি মানুষ না? আমরা কার বান্দা? বুঝে কন, বুঝে কন, জোরে কন, কার বান্দা? পিছনের সবাই কন, কার বান্দা? মানুষ তো। পৃথিবীর জমিনের ভিতরে এমন কিছু মানুষ আছে, এমন কিছু আমার বান্দা আছে। এবার মিলান, ফাআম্মা মান তাগা, দুনিয়ার জমিনের ভিতরে এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলো সীমা লঙ্ঘনকারী, তার মালিক তার রবের কথার সীমা লঙ্ঘনকারী। পৃথিবীর জমিনে এমন কিছু মানুষ আছে তারা সীমানা লঙ্ঘন করে, তার রবের সীমানা লঙ্ঘনকারী এমন কিছু মানুষ পৃথিবীতে আছে। সীমানা লঙ্ঘনকারী আবার কারে কয়? সীমানা লঙ্ঘনকারী আবার কে? একটু একটু করে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, বোঝার চেষ্টা করবেন। দুনিয়ার জমিনের ভিতরে বাবা প্রত্যেকটা জিনিসের কিন্তু সীমানা আছে, প্রত্যেকটা জিনিসের দুনিয়ার জমিনের ভিতরে সীমানা আছে। আমার আপনার জিন্দেগির ভিতরে দেওয়া আমার আপনার জন্য সীমানা আছে, আপনার নিজস্ব ব্যক্তিগত আপনার জিন্দেগির সীমানা আছে। কোনদিন নিজের সীমানা ওভারটেক করা যায় না। কেউ যদি নিজের সীমানাটারে ওভারটেক করে তাইলে সব মানুষগুলো তারে বদমাইশ কয়, সব মানুষ তারে মদন কয়, সব মানুষ তারে বোকা বলে ডাকে।
যেমন ছোট্ট করে একটু বুঝাই দিলে আরো ক্লিয়ার করে বুঝবেন। সীমানা দেওয়া, আপনার যে জমিন আছে এই জমিনের একটা সীমানা আছে না নাই? এটারে আইল কয়, এদিকে কি কয়? বাতু আইল, আইল কয়। এই আইল দিয়া একটা সীমানা দেওয়া আছে, সীমানা এই আইল দিয়ে নিজের জমিনের সীমানা ওভারটেক কইরা অপরের জমিনের ভিতরে গিয়া ফসল ফলানো যায় না। কি কোন কথা ঠিক না? নিজের জমিনের যে সীমানা, এই সীমানা ওভারটেক করে আরেকজনের জমিনে গিয়ে ফসল ফলানো যায় না। এই ভাই উঠছেন কেন? ভাই উঠছেন কেন ভাই? না না না, আপনি তো কইছেন যে 1 ঘন্টা আর 15-20 মিনিট আছে, ওঠা যাবে না, একজনও উঠবেন না। নিজের জমিনের যেই সীমানা আছে এই সীমানা ওভারটেক কইরা আরেকজনের জমিনে গিয়া ফসল ফলানো যায় না। কোন মানুষ যদি নিজের জমিনের সীমানা ওভারটেক করে আরেকজনের জমিনে গিয়া ফসল ফলায়, তাইলে বলে 1 বিঘা জমিনে ও গিয়া ধান লাগাইছে, নিজের সীমানা ওভারটেক করে আরেকজনের জমিনে 1 বিঘায় ধান লাগাইছে। বলেন এই ধান পাইকা গেলে ওরে ধান কাটতে দিবে কেন? আমি যে লাগাইছি কাটতে দিবা না কেন? তোরে থাপড়ামু বেটা, বেয়াদব, বুঝোস কিছু? তুই তোর জমিন কোনটা আমার জমিন কোনটা এটা বুঝোস না? তোর জমিন রেখে আমার জমিনে লাগাইছস কেন? তোরে কইছিলাম এটা কি তোর বাপের? কথা কন, এটা বলবে কি বলবে না? তার মানে নিজের জমিনের সীমানা ওভারটেক করে আরেকজনের জমিনে গিয়ে ফসল ফলানো যায় না। জিন্দেগিতে প্রত্যেকটা জিনিসের সীমানা দেওয়া আছে, সীমানা। তুই ওখানে গেছো কা? এই আল্লাহ ওরে ওলি বানায় দেন, বলে না আমি। প্রত্যেকটা জিনিসের সীমানা দেওয়া আছে, সীমানা ওভারটেক করা যায় না। যেমন আমার বিবির একটা সীমানা আমার কাছে আছে, আপনার বিবির একটা সীমানা আপনার কাছে আছে। নিজের বিবিটারে আরেকজনের হাতে উঠায় দিয়া বলা যায় না যে যাও গিয়া সিনেমা দেখে আসো, এটা বলা যায় না, সীমানা আছে। কি বলেন কথা ঠিক না? আপনার মেয়েটারে বিবাহ বহির্ভূত আরেকজনের হাতের উপরে হাত দিয়া ঘুরতে দিতে যাওয়া যায় না, এটা হলো সীমানা। রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, বান্দারে, আমি মালিকেরও কিছু সীমানা আছে, সাবধান, সীমানা ওভারটেক করবা না, সীমানা ওভারটেক করবা না। আল্লাহ আপনার আবার সীমানা কোনটা? রব্বুল আলামিন আপনার সীমানা কোনটা? রব্বুল আলামিন যেন ডেকে ডেকে বলতেছে, বান্দা, আমার সীমানা হইল তোমাদের জন্য, তোমাদের জিন্দেগিতে আমি রব যেইভাবে যেইভাবে আমি তোদের জীবন চালাইতে বললাম, আমার কথা মতো তোরা তোদের জিন্দেগি চালাবি, এটা হলো আমি মালিকের সীমানা। আর আমার কথার বাইরে গিয়া যে জীবন চালায়, এ লোকটা আমি মালিকের।